ওদিক থেকে থাকতে ওদিক থেকে থাকতে।
কেমন আছে আপনারা? কেমন আছে আপনারা? আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারতাম আমায়? হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকে একটা কোনায়? আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারতাম আমায়? হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকে একটা কোনায়? তুমি বলে দিতে পারতাম আমায়। চিঠি লিখবো না এই ঠিকানায়, আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। যদি মোটো ভরা শিউলি ফুল, যদি খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার কন্যে রে, সম্পত্তি দাও আমি যাই ছেড়ে। এ এত কথা বলে পাখি হয়ে উড়ে যাই সব, তোমাকে ছুতে পারি না। এতবার আসা যায় একই পথ দিয়ে কই তোমার তো চোখে পড়ে না। তাহলে তো আমি কেউ নই, যেন অজানা ভাষায় লেখা বই। গানটা গান গানটা কেমন লাগলো আমাদের জানাবেন।